মাশরুম বাংলাদেশের একটি নতুন ফসল, যে ফসলটি নিয়ে কাজ করছে কৃষি সম্প্রসারণ দপ্তর, কৃষি মন্ত্রণালয়। মাশরুম বাংলাদেশের লক্ষ তরুণের বেকারত্ব দূরকরণের একটি অন্যতম হাতিয়ার। এই মাশরুম চাষ করতে কোনো আবাদি জমি লাগে না, ঘরের ভিতরে চাষ করা যায়। যারা মহিলা ঘরে বসে কিছু করার কথা ভাবছেন তারা মাশরুম চাষ করতে পারেন। আর ড্রিম মাশরুম সেন্টারে চার দিনব্যাপী ইন্ডাস্ট্রিয়ালি মাশরুম চাষ প্রশিক্ষণ দেওয়া হচ্ছে এবং প্রশিক্ষণার্থীদের হাতে কলমে শেখানো হচ্ছে সিলিন্ডার প্যাকেট তৈরি, খড়ের সিলিন্ডার, কাঠের গুঁড়ার সিলিন্ডার এবং এই সিলিন্ডার প্যাকেট রেডি হওয়ার পরে বাণিজ্যিক ভিত্তিতে চাষ ব্যবস্থাপনা শেখানো হচ্ছে। আমরা দেখতেছি রেডিকৃত সিলিন্ডার প্যাকেট সাদা মাইসেলিয়াম পূর্ণ হয়েছে। এই প্যাকেটটি তৈরি করতে আমাদের ব্যবহার করা হয়েছে কাঠের গুঁড়া, গমের ভুসি, ধানের তুষ, ক্যালসিয়াম কার্বনেট চুন এবং পরিমাণ মতো পানি। এবং এই ভালো মানের বীজ বোঝার উপায় হচ্ছে সাদা মাইসেলিয়াম পূর্ণ প্যাকেট হবে এবং প্যাকেটটি খুব টাইট হবে, জাতের নাম এবং ডেট লেখা থাকবে। এই প্যাকেট নিজেই প্রশিক্ষণ নিয়ে তৈরি করা যায় এবং বাড়িতে চাষ করে আত্মকর্মসংস্থান সৃষ্টি করার সুযোগ রয়েছে। প্রশিক্ষণ নিতে।